বীরভূমে চরমে অনুব্রত কাজল সংঘাত। SIR আবহে নাম না করে অনুব্রতকে নিশানা, অনুব্রতকে নিশানা কাজল ঘনিষ্ঠ তৃণমূল নেতার সাঁইথিয়ায় তৃণমূলের কর্মী সভা থেকে নিশানা, নিশানা তৃণমূল নেতা মোহাম্মদ ইউনুসের।
বলছেন যে জেলা পরিষদের আগে যিনি সভাধিপতি ছিলেন অর্থাৎ বিকাশ চৌধুরী, উনি নাকি এত ভালো কাজ করেছিলেন যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তো দাদা, এখানে যে আমার একটা প্রশ্ন বোলপুরে দাদার কাছে, যে ওই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সভাধিপতিকে এক বছরের জন্য বনবাসে কেন পাঠিয়েছিলেন? দুবরাজপুরে কিছু কাউন্সিলর মানে গন্ডগোল পাকাচ্ছে, তাদেরকে আপনি বোলপুরে ডেকে ওখানে কোর কমিটি তৈরি করে দিচ্ছেন। দু হাজার চোদ্দ সালে এক একজন কর্মীকে সাত সাতটা পদ, তারা বলছে যে আমরা রাখাল হয়ে থাকতে চাই। ভাবতে পারেন কতগুলো পদ দেওয়া হয়েছে? আগামী কলকাতায় বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে প্রার্থী করা হয়েছে ভবানীপুর থেকে, আর আপনি আপনি বিজয়া সম্মেলন করতে গিয়ে বিধানসভার প্রার্থী নামের ঘোষণা করে দিচ্ছেন। আপনি মমতা ব্যানার্জির উপরে। এবং আমাদের দলের এক নেতা আবার দেখুন, বোলপুরের এক দাদা কি সহজে বললেন বলুন তো, SIR হোক, SIR কোনো প্রবলেম নেই, কি সহজে বলে দিলে দেখলেন? এও ঠিক ওই ওই অর্জুন সিং আর এই শুভেন্দু অধিকারী, এও এক ধরনের।